ॐ शङ्खचक्रधरं विष्णुं त्रिभुजं पितवाससं प्रारम्भे कर्मणां विष्णु पुण्डरी। আমরা অর্ধ দাদা কই আপনি যাই মূল ফুটির যাই না আপনি। দুর্গা দেব্যাই নমঃ। দুজনে আটু।
নমস্কার সবাইকে। আজ বুধবার বিশে আগস্ট, শুভ দিনের শুভক্ষণে আজ নয়াপাড়া সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপের খুঁটি পূজা সম্পন্ন হয়েছে। এবার নয়াপাড়া ক্লাবের উদ্যোগে যে নয়াপাড়া সার্বজনীন দুর্গাপূজা অনুষ্ঠিত হয়, এবার তেতাল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। এই দুর্গাপূজা উপলক্ষে আমি সকলকে আগাম দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং পূজার দিনগুলিতে আমরা যাতে সবাই মিলিত হয়ে খুব আনন্দে দিন কাটাই সেই আশাটুকু রেখে সকলকে আবারও নমস্কার জানিয়ে আমি আলোচনা শেষ করছি।
আপনাদের এবারে পূজার মণ্ডপটা কি হচ্ছে?
আমরা এবার দুর্গাপূজা মণ্ডপ পুরীর জগন্নাথ ধামের আদলে আমাদের এই পূজা মণ্ডপ সজ্জিত হবে।
কত টাকা বাজেট আছে আপনাদের এবারে পুজোর?
বাজেট আমাদের সার্বিক বাজেট পনেরো লক্ষ টাকা। সেইভাবে আমরা চেষ্টা করব যাতে সম্পন্ন করা যায়।
পুজোর দিনগুলোতে আপনাদের কি কি কর্মসূচি থাকবে?
পুজোর দিনগুলিতে নয়াপাড়া সার্বজনীন যে দুর্গাপূজাতে বিভিন্ন বছরের ন্যায় এবারও আমরা যেমন দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান থাকে এবং অন্যান্য যেসব সামাজিক কর্মসূচি, রক্তদান শিবির আমরা অন্যান্য বছরে কিছুদিন আগেও আমরা ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির করেছি, আগামী দিনেও করব। আর পুজোর দিনগুলিতে এই চার দিন যেহেতু রক্তদান শিবির করা সম্ভব নয়, আমরা দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করে থাকি এবং প্রসাদের আয়োজন আমাদের এখানে সার্বিক খোলা থাকে। বিশেষ করে মহানবমীর দিন আমার মহাপ্রসাদের আয়োজন থাকে সকাল দুপুর দুটা থেকে বা একটা থেকে চারটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত। এইটুকুই আমাদের আয়োজন।
আপনার পরিচয়টা জানতে চাইব।
আমি এবারকার নয়াপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির সম্পাদক সুজিত পুরকায়স্থ।
প্রথমে আমি সবাইকে নমস্কার জানাচ্ছি এবং আপামর ধর্মনগরবাসী এবং উত্তর ত্রিপুরাবাসীকে আমি আমাদের মন্দির পরিদর্শন, আমাদের পূজা মণ্ডপ পরিদর্শন করার জন্য আমি আহ্বান জানাই। আমরা সুন্দরভাবে যাতে সুশৃঙ্খলভাবে প্রত্যেক বছর ন্যায় আমরা দুর্গাপূজা সম্পন্ন করতে পারি, এইভাবেই আমার ছোটো ভাই, আমাদের বড়রা, কাকু, জেঠু সবাই মিলে যাতে পূজাটা ভালোভাবে আমাদের দিন কাটে, এটাই কামনা করি আমাদের নয়াপাড়া ক্লাবের তরফ থেকে।